Hello everyone, আমি অনিক, Managing Director of Right Side Education. আজকে আমার সাথে আছে ব্রিটিশ কাউন্সিল থেকে দোজা ভাই।
হ্যালো এভরিওয়ান, আমি বদরুদ্দোজা, আমি ব্রিটিশ কাউন্সিলে কাজ করছি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে।
Thank you দোজা ভাই, it's nice to have you at Right Side Education.
Thank you Anik ভাই।
আজকে আপনার সঙ্গে IELTS এর কম্পিউটার ডেলিভার্ড এক্সামে যে ওয়ান স্কিল রিটেক বা ওএসআর সুবিধাটা এসেছে, এইটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি।
হুম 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 হুম
আপনি কি একদম ইন শর্ট আমাদের অডিয়েন্সের জন্য একটু বলবেন যে ওএসআর কি?
Thank you অনিক ভাই। সো ওএসআর হচ্ছে ওয়ান স্কিল রিটেক। যারা IELTS এর চারটা মডিউলের যে কোনো একটা মডিউলে যদি আপনাদের ব্যান্ড স্কোর কম চলে আসে, আপনারা যদি সেটাকে ইমপ্রুভ করতে চান, তাহলে ওয়ান স্কিল রিটেক দিতে পারবেন এবং এটা শুধুমাত্র IELTS অন কম্পিউটারেই অ্যাভেলেবেল। এবং আপনারা জেনে খুশি হবেন, রাইট সাইট এডুকেশন খুলনাতে আমরা আজকে কম্পিউটার ডেলিভার্ড ভেন্যু ওপেন করেছি। সো যারা প্ল্যান করছেন কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দিতে চান এবং ওএসআর দিতে চান, তারা রাইট সাইট এডুকেশন খুলনা থেকে রেজিস্টার করে এই সুবিধাটা নিতে পারবেন।
Thank you দোজা ভাই। ওয়ান স্কিল রিটেক মানে তো IELTS এর যে চারটা পার্ট আছে, অর্থাৎ লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং, এর যে কোনো একটা পার্টে তারা আরেকবার পরীক্ষা দিতে পারবে, রাইট?
হুম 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 রাইট
তো আমরা তো জানি যে কম্পিউটার ডেলিভার্ড IELTS এর রেজাল্টটা পেপার বেস থেকে একটু তাড়াতাড়ি আসে, কতদিনের মধ্যে আসে?
right রাইট সো কম্পিউটার ডেলিভার্ডের রেজাল্ট আমরা থ্রি টু ফাইভ ডেজের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাচ্ছেন। যাদের ইউনিভার্সিটিতে অথবা ইমিগ্রেশনের জন্য খুব এমার্জেন্সি রেজাল্ট সাবমিট করতে হবে, তারা ডেফিনেটলি এই ফেসিলিটিসটা নিতে পারবেন।
গ্রেট। সো দেখা যায় বিভিন্ন ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থাকে যে band score six point five হতেই হবে, কিন্তু কোনো একটা সেকশনে কোনো একটা স্কিল, অর্থাৎ লিসনিং, রিডিং, রাইটিং বা স্পিকিং এর কোনোটা সিক্স এর নিচে হওয়া যাবে না।
হুম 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 রাইট
তো সেক্ষেত্রে এটা নিশ্চয়ই তাদের জন্য একটা অপরচুনিটি যে কোনো একটাই যদি ফাইভ পয়েন্ট ফাইভ চলে আসে, তাহলে তারা একবার সেই পরীক্ষাটা মানে আরেকবার সেই পরীক্ষাটা দিতে পারবে, রাইট?
হুম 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 রাইট right
তো এটার জন্য তাদেরকে কি করতে হবে? এদের এটার জন্য কি তাদের আবারও পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করতে হবে বা দীর্ঘ সময় ওয়েট করতে হবে? এই ব্যাপারগুলো যদি একটু অডিয়েন্সকে বলতেন।
Thank you. So আগে যেটা হতো, জেনারেলি আমরা একবার পেপার বেস এক্সাম দিয়ে ফেললে কোনো একটা মডিউল খারাপ হলে আমরা সেটাকে রিচেক করতে পারতাম, কিন্তু নতুন করে আবার সেই এক্সামে আমরা অ্যাটেন্ড করতে পারতাম না। কিন্তু অনস্কিল রিটেকের বিউটিটা এখানেই, আপনারা চাইলে আবার ভালো প্রিপারেশন নিয়ে অনস্কিল রিটেকটা দিতে পারেন এবং এটার রেজাল্টটাও কিন্তু আপনি আবার কুইক পেয়ে যাচ্ছেন, যাতে করে আপনার ইউনিভার্সিটির রেজাল্ট সাবমিট কুইক করতে পারেন। সো এটা কিন্তু খুব বড় একটা ফেসিলিটিস আপনারা পাচ্ছেন।
তো ওয়ান স্কিল রিটেকের জন্য যে আমরা আবার আবেদন করব বা রেজিস্ট্রেশন করব, এটা কতদিনের মধ্যে করতে হবে?
হুম এটার একটা টাইম ফ্রেম আছে। আমরা টেস্ট ডেট থেকে নেক্সট সিক্সটি ডেইজের মধ্যে আমাকে অ্যাপ্লাই করতে হবে যদি কেউ ওয়ান স্কিল রিটেক নিতে চায়।
হুম আর এটার জন্য কি সম্পূর্ণ IELTS পরীক্ষার ফিটা আরেকবার দিতে হবে?
না, ডেফিনেটলি না। ওয়ান স্কিল রিটেকের জন্য ব্রিটিশ কাউন্সিল একটা ফিস নির্ধারণ করেছে, যেটা sixty three percent of the test fee. So আমাদের যে ফিসটাই আছে এখন, এটা sixty three percent Charge করা হবে।
price. ওকে, গ্রেট। তো ওয়ান স্কিল রিটেক নিয়ে আরও কিছু প্রশ্ন আছে।
জি।
সেটা হলো যে এটার রেজাল্ট। তো দেখা গেল যে একজন ক্যান্ডিডেট ওয়ান স্কিল রিটেক দিল এবং ফর এক্সাম্পল সে রাইটিংটা দিয়েছে রিটেক, তার রেজাল্টটা এসেছে, ইমপ্রুভড রেজাল্ট এসেছে, সেক্ষেত্রে কি সে আরেকটা রেজাল্ট কপি পাবে?
হুম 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 রাইট রাইট ডেফিনেটলি আপনি যদি ওয়ান স্কিল রিটেক এক্সাম দিয়ে আপনার ব্যান্ড স্কোর বেড়ে যায়, আপনি আরেকটা নতুন সার্টিফিকেট পেয়ে যাবেন এবং আপনি নতুনটাই আপনার ইউনিভার্সিটিতে ইমিগ্রেশন ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরেকটা খুব কমন প্রশ্ন আমরা রিসেন্টলি আমাদের স্টুডেন্টদের কাছ থেকে কোয়েরিটা পেয়েছি, সেটা হলো যে আমরা কি চারবারই এরকম দিতে পারবো যে একবার মূল পরীক্ষা দিলাম, তারপরে আমি একবার লিসনিংটা রিটেক দিলাম, একবার রিডিংটা রিটেক দিলাম, এভাবে আমি চারটায় রিটেক দিলাম, এটা কি পসিবল?
হুম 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 আনফর্চুনেটলি not. আমরা অন স্কিল রিটেকটা শুধুমাত্র একবারই দিতে পারবো যে কোনো একটা মডিউলের জন্য। এটা আমরা চাইলেও বিভিন্ন মডিউল দিতে পারবো না, সেই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল নেই।
কম্পিউটারে IELTS পরীক্ষা দিতে যাচ্ছেন তারা রাইট সাইটে যোগাযোগ করুন এবং পরীক্ষা দিন। Thank you.
Thank you.